আমি সব থেকে বেশি ব্যবহার হয় এরকম প্রোনাউন শেখাবো, সেটা সব থেকে বেশি ইংলিশে ব্যবহার হয়। এই কটা লিখতে কত টাইম নিবি রে তোরা? আমার কি আর কোনো থিং, কোয়ালিটি, অ্যাক্টিভিটি, বুঝেছিস? ঘোড়ার ডিম বুঝেছিস? আরেকবার বলছি শোন, place, person, thing, quality, activity, কি এগুলো? কি আবার নাউন মানে নেম অফ এনিথিং, তোদের বলেছি না সবকিছুর নাম। তো থিং মানে কি? থিং মানে জিনিসের নাম, প্লেস মানে জায়গার নাম, পার্সন মানে মানুষের নাম, কোয়ালিটি মানে কি কারণ একটা ভালো কোয়ালিটি, সেটাতেও নাউন চলে আসে, অ্যাক্টিভিটি কোনো অ্যাক্টিভিটির নাম, সেটাতেও নাউন চলে আসে, ঠিক আছে? তো নাউন মানে কি হলো? নেম অফ এনিথিং, মানে সর্বস্ব সবকিছুর নাম। আর সেই নাউনের মধ্যে আমি 10টা এমন নাউন তোদের আজকে শেখাবো সেটা সব থেকে বেশি ইংলিশে ব্যবহার হয়। এই কটা কিন্তু তোদের মুখস্থ করতেই হবে, আমি কিন্তু পরীক্ষা নেবো। কি রে, নোট করেছিস? এখনো করিসনি? তাড়াতাড়ি কর, মানেগুলো বলে দিই। এই 10টা শব্দ নাউনের আমরা সব থেকে বেশি ব্যবহার করি, ঠিক আছে? তো বানান মানে সব মুখস্থ করতে হবে। ম্যান মানে কি? হ্যাঁ, ম্যান মানে মানুষ, ছেলে, ছেলে বলা ভালো। ওম্যান মানে মহিলা, পিপল মানে লোকজন, অনেক লোকজন থাকলে তখন আমরা পিপল বলি। টাইম মানে সময়, লাইফ মানে জীবন, ওয়ার্ল্ড, ওয়ার্ল্ড মানে কি? পৃথিবী, ঠিক, ভেরি গুড, তোমরা তো জানো অনেক কিছু। থিং মানে জিনিস, ইয়ার মানে হ্যাঁ ঠিক, আর ডে মানে দিন, চাইল্ড মানে যেটা তোমরা বাচ্চা, এটা অবশ্য প্লুরাল হয়ে গেলে চিলড্রেন বলবো, তো চাইল্ডটা খুব ব্যবহার হয়। হয়ে গেছে? তাহলে মুছে ফেলি। এবার আমি সব থেকে বেশি ব্যবহার হয় এরকম প্রোনাউন শেখাবো। প্রোনাউন তো তোদের বলেইছি আগে, প্রোনাউন হলো গিয়ে নাউনেরই আরেক ভাই বা বোন। কিরকম ব্যাপারটা, মনে কর কারোর নাম বললি, এবার বারবার তো নাম লেখা যায় না, তখন আমরা he, she এগুলো ব্যবহার করি, ঠিক আছে? তো প্রোনাউন দেখি সব থেকে বেশি ব্যবহৃত প্রোনাউন কি আছে যেগুলো আমাদের খুব কাজে লাগবে, ঠিক আছে? চলো, এনেছিস ডাস্টারটা? আমি তো খুঁজছিলাম কখন থেকে। এই কটা লিখতে কত টাইম নিবি রে তোরা? আমার কি আর কোনো কাজ নেই? এতক্ষণ ধরে আমাকে দাঁড় করিয়ে রেখে দিয়েছিস। হলো? এখনো হলো না? যাকে আমি মানেটা বলছি শোন আগে, তারপর আমি চলে বেরিয়ে যাবো, তখন তোরা বাকিটা করে নিবি, ঠিক আছে? আচ্ছা, বকেছি বলে রাগ করিস না, ঠিক আছে? হ্যাঁ, নোট করে নে, মন দিয়ে শোন, খাতা পেন রেখে দে আগে। হি ছেলে মানে ছেলেকে যখন, ছেলের উদ্দেশ্যে যখন আমি সে বলছি, হি মানে সে, শি মানেও সে, কিন্তু ছেলের উদ্দেশ্যে বললে তখন আমরা হি বলি, মেয়ের উদ্দেশ্যে বললে বলি she.
ছেলে।
I মানে হিম মানে তাকে, কিন্তু ছেলে বোঝালে তখন তাকে, কিন্তু সেটাই যখন আমরা মেয়ে বোঝাই তখন আমরা বলি হার, ঠিক আছে?
আমি।
হার মানে তার। ইট মানে এটা, কোনো একটা জিনিসকে বোঝাচ্ছি। মি মানে কি? আমাকে। মাই মানে আমার। এটা প্লুরাল মানে বেশি সংখ্যক আমরা যখন হব, ঠিক আছে? তো উই মানে আমরা, আস মানে আমাদের, আওয়ার মানেও আমাদের, কিন্তু আস মানে আমরা যখন বলি আমাদেরকে, আমাদিগকে, এরকম বোঝালে তখন আমরা আস বলি, ঠিক আছে? এবার হলো কি দেম, দেম মানে তাদেরকে, দ্যাট মানে দূরে কোনো জিনিস রয়েছে সেটাকে যখন আমরা বলি ওইটা, তখন আমরা বলি দ্যাট.
Their, THEIR, their মানে তাদের। This, THESE, this মানে এইগুলো। আবার যখন আমরা কি একটা বলছি দিস, তখন আমরা THIS বলি, ঠিক আছে? দে মানে তারা, ঠিক আছে? হু মানে কে, <laughs> ইউ মানে তুমি, আর ইয়র মানে তোমাকে। এবার ইউ কিন্তু তোমরা বললেও কিন্তু আমরা ইংলিশে ইউ বলি, ঠিক আছে? ইয়রও যখন তোমাদেরকে বলবো তখনও কিন্তু you, your বলি। তো এখানে পার্সনটা কিন্তু ইংলিশে কম গুরুত্বপূর্ণ, বরং আমাদের ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজে পার্সনের গুরুত্ব অনেক বেশি। আমি, আপনি না বলে দেখবি বড়রা রাগ করে না? তুই তুকারি যদি তুই কাউকে বলিস সে রেগে যাবে না? হ্যাঁ।